নববর্ষ, ঠাকুরের ভোগ বা কোনো নিরামিষ দিনে এইরকম একটি রান্না যদি আপনি বাড়িতে করেন তাহলে সবাই খেয়ে খুব খুশি হবে। এটি একটি প্রসিদ্ধ বাঙালি রান্না, বহু পুরাতন রান্না, খেতে খুব অসাধারণ হয়। স্বাদে এবং গন্ধে রান্নাটির জুড়ি মেলা ভার। তাহলে চলুন আজকে এই ভিডিওতে আমরা ঝিঙে মোহনের একটি অসাধারণ রেসিপি দেখে নেব। এটি খুব সুস্বাদু এবং বাড়িতে আপনারা কিভাবে সহজে jhinge mohon বানাতে পারেন সেটি আজকে আমরা শেয়ার করব। jhinge mohon বানানোর জন্য প্রথমে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পাঁচ থেকে ছ চামচ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে এসেছে। প্রথমেই আমি ফোড়নে একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তারপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা ছোট তেজপাতা, দিয়ে দিলাম পাঁচ ছটা ছোট এলাচ আর এক টুকরো দারচিনি। ভালো করে এটাকে ভাজবো। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন আমি এখানে কিছুটা gobinda vog chal ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা ধরে, সেই ভেজানো gobinda vog চালটা তেলের মধ্যে দিয়ে দিলাম। অল্প আঁচে আমি তেলের সঙ্গে gobinda vog চালটাকে ভালো করে ভেজে নেব। অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে চালটা কড়াইয়ের মধ্যে লেগে যেতে পারে। gobinda vog চালের একটা খুব সুন্দর গন্ধ আছে। যদি তেলের সঙ্গে হালকা আঁচে এটাকে অল্প ভাজা যায় তাহলে গন্ধটা আরও সুন্দর হয়ে বেরিয়ে আসে। দুইটা বড় সাইজের ঝিঙে আমি একটু লম্বা করে কেটে রেখেছিলাম, সেটা চালের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। একটু মেশানো হয়ে গেলে তারপর এর মধ্যে আমরা শুকনো মশলাগুলো ব্যবহার করব। চাল এবং ঝিঙেটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর প্রথমেই আমি দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো। এখানে আমি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ থেকে একটু কম ধনে গুঁড়ো, আর দেব অল্প খানিকটা কাঁচা লঙ্কা বাটা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে ব্যবহার করবেন। আমি এখানে হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি। সব কিছুর সঙ্গে আমি মশলাটাকে আবারও ভালো করে মিশিয়ে নেব। মনে রাখবেন, রান্নাটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে চালটার নিচের দিকে লেগে যেতে পারে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
নুন দেওয়া হয়ে গেলে আবারও ভালো করে মিশিয়ে নেব। প্রয়োজনে আপনারা অল্প একটু জল ব্যবহার করতে পারেন যাতে মশলাটা পুড়ে না যায়। আমি এখানে অল্প খানিকটা জল ব্যবহার করে রান্নাটাকে মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। ঝিঙেটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, কিন্তু পুরোটা এখনও সেদ্ধ হয়নি। আমি এখানে এক ইঞ্চি মতো আদা নিয়েছি। আদাটাকে গ্রেট করে আমি রান্নার মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে আদা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটেও দিতে পারেন। আদা দেওয়া হয়ে গেলে আবারও আমি খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আরও মিনিট পাঁচেক পর আমি ঢাকনাটা খুলে নিলাম। এখন আমাদের চালটাও পুরো সেদ্ধ হয়ে গেছে এবং ঝিঙেটাও সেদ্ধ হয়ে গেছে। চালটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে এবং gobinda vog chal থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আবারও একটু নাড়াচাড়া করে নেবেন। এই অবস্থায় এখন আমরা রান্নার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে উপকরণ সেটা মেশাবো। দিয়ে দিচ্ছি বড় চামচে দুই থেকে তিন চামচ নারকেল বাটা। নারকেলটা আপনি এখানে বেটে ব্যবহার করেছি, আপনারা নারকেলটা কুড়িয়েও ব্যবহার করতে পারেন বা নারকেলের গুঁড়াও দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি বড় চামচে দুই চামচ চিনি। রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়, যেহেতু এখানে gobinda vog chal ব্যবহার করেছি এবং নারকেল ব্যবহার করেছি। নারকেল এবং চিনিটাকে রান্নার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। নারকেল এবং gobinda vog চালের খুব সুন্দর একটা স্বাদ হয়। ভালো করে মিশিয়ে নেব। সব কিছু মেশানো হয়ে গেছে। আপনারা যদি চান তাহলে আরও কিছুটা জল ব্যবহার করতে পারেন, আমি আর জল ব্যবহার করছি না। উপর থেকে আমি কয়েকটা কিশমিশ ছড়িয়ে দিলাম এবং সব শেষে আমি এখানে দুই টেবিল চামচ ঘি দিয়ে দেব। ঘি দেওয়া হয়ে গেলে আমরা চুলার ফ্লেমটা অফ করে রান্নাটা কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দেব যাতে ঘির গন্ধটা ভালো হয়। রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।